বিউটি বোর্ডিং। পুরান ঢাকার বিউটি বোর্ডিং বাংলাদেশের কবি সাহিত্যিকদের অনন্য এক আড্ডার স্থান। বাংলা বাজারের বইয়ের মার্কেট ছাড়িয়ে কিছুটা এগিয়ে শ্রীশ দাস লেনে দাঁড়িয়েছে বিউটি বোর্ডিং। পুরান ঢাকার অন্যান্য দর্শনীয় স্থানের তুলনায় বিউটি বোর্ডিংকে জীর্ণ মনে হলেও এই বোর্ডিং জুড়ে আছে সময়ের পদচিহ্ন। ১৯৪৯ সালে প্রহ্লাদ সাহা এবং তার ভাই নলিনী মোহন সাহা ১১ কাঠা জমির উপর এই বিউটি বোর্ডিং গড়ে তোলেন। নলিনী মোহনের বড় মেয়ে বিউটির নাম অনুসারে এই বোর্ডিংয়ের নামকরণ করা হয়। প্রতিষ্ঠার পর থেকেই বিউটি বোর্ডিংয়ে আড্ডা দিতেন কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, শিল্পী, সাংবাদিক, চিত্র পরিচালক, অভিনেতা, অভিনেত্রী, গায়ক, গায়িকা সহ বিভিন্ন পেশার কিংবদন্তি মানুষজন। এমনকি বিউটি বোর্ডিংয়ে এসেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, পল্লীকবি জসীমউদ্দীন এবং হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তৎকালীন সময়ে সাহিত্য সংস্কৃতি সম্পর্কিত আড্ডার আরও বেশ কিছু স্থান থাকলেও সবার কাছে বিউটি বোর্ডিং পেয়েছিল অকৃত্রিম ভালোবাসা। ১৯৪৭ সালে দেশভাগের সময় এই বাড়ির মূল মালিক জমিদার পরিবার সম্পত্তি বিক্রি করে ভারতে চলে যায়। সুধীরচন্দ্র দাস এখানে একটি ছাপাখানা গড়ে তোলেন। তখন এই ছাপাখানা থেকে সোনার বাংলা নামে একটি পত্রিকা প্রকাশিত হয়। পরবর্তী ১৯৪৯ সালের সোনার বাংলা পত্রিকার অফিস কলকাতায় স্থানান্তরিত হয়। তখন সুধীরচন্দ্র দাসের কাছ থেকে প্রহ্লাদচন্দ্র সাহা ও তার ভাই নলিনীকান্ত সাহা এই জায়গাটি কিনে আবাসিক হোটেল ও রেস্তোরাঁর ব্যবসা শুরু করেন। ঢাকার যে কোনো স্থান থেকে গুলিস্তান এসে সেখান থেকে বাসে চড়ে বাহাদুর শাহ ভিক্টোরিয়া পার্কে চলে আসুন। বাহাদুর শাহ পার্ক পেরিয়ে এগিয়ে গেলেই বাংলা বাজার। আর বাংলা বাজারে যে কাউকে জিজ্ঞেস করলেই বিউটি বোর্ডিংয়ের রাস্তা দেখিয়ে দেবে। চাইলে গুলিস্তান থেকে সরাসরি রিক্সা নিয়ে বিউটি বোর্ডিংয়ে যেতে পারবেন, অথবা ঢাকার শাহবাগে আজিজ সুপার মার্কেট থেকে বাসে করে কাঠের পুল এসে সরাসরি রিক্সায় চড়ে বাংলা বাজারের শ্রীশ দাস লেনের বিউটি বোর্ডিংয়ে আসতে পারবেন।
বিউটি বোর্ডিংয়ে রয়েছে নানা পদের খাবার আয়োজন। অল্প টাকায় দেশি খাবার খেতে পারবেন। খাবার তালিকায় রয়েছে ভাত, ডাল, শাকসবজি ও বিভিন্ন ভর্তা। মাছের মধ্যে সরষে ইলিশ, রুই, কাতলা, চিতল, পাবদা, শিং, কই, মাগুর, চিংড়ি, বোয়াল, কোরাল মাছ, আইড় মাছের ঝোলসহ নানা রকম পদ। আসলে এগুলো ওই সময় অনুযায়ী অনেক সময় পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না, সেই হিসেব করেই দেখতে হবে যে সব সময় পাওয়া যায় কি না, ওটার উপর নির্ভর করে আর কি। এখানে সবসময় ইলিশ পাওয়া যায় যদি বাজারে থাকে। ইলিশের স্বাদ নিতে চাইলে খরচ করতে হবে ১৫০ থেকে ২০০ টাকা। এখানে মুরগি ও খাসির মাংস ৮০ থেকে ১০০, খিচুড়ি প্লেট প্রতি ৪০ টাকা, পোলাও প্লেট ৫০ টাকা ও মুড়িঘণ্ট ৭০ টাকায়। এগুলো আসলে বাজারের উপর নির্ভর করে, সবসময় একরকম থাকে না এগুলোর প্রাইস। বিউটি বোর্ডিংয়ে থাকার ব্যবস্থা আছে। বর্তমানে বিউটি বোর্ডিংয়ে সিঙ্গেল এবং ডাবল বেডের মোট ২৭টি কক্ষ আছে। এখানে প্রতিটি কক্ষের ভাড়া ৩০০ থেকে ১২০০ পর্যন্ত হয়ে থাকে। পুরনো ঢাকার ঐতিহাসিক নিদর্শনগুলোর তুলনায় বিউটি বোর্ডিংকে এখন কিছুটা ফিকেই মনে হতে পারে, তবু এই বোর্ডিংটির ইতিহাসের সাথে মিশে আছে আলাদা একটি আবেদন। বিউটি বোর্ডিংয়ের বর্তমান মালিক তারক সাহা। প্রাচীন এই জমিদার বাড়িটিকে সযত্নে প্রতিপালন করছেন তিনি। ১৯৪৭ সাল দেশভাগের সময় জমিদার পরিবারটি ভারতে চলে যায়। তখন এখানে গড়ে ওঠে একটি ছাপাখানা। সে সময় এখান থেকেই প্রকাশিত হতো সোনার বাংলা নামের পত্রিকা। দেশভাগের পর বাংলা বাজার হয়ে ওঠে প্রকাশনা ও মুদ্রণ শিল্পের কেন্দ্রবিন্দু। তখন থেকেই বিউটি বোর্ডিংয়ে শিল্পী সাহিত্যিকদের আড্ডার প্রাণকেন্দ্র হয়ে যায়। ৪০-এর দশকে এই আড্ডা পুরান ঢাকায় সুখ্যাতি লাভ করে। কবি শামসুর রহমান, সৈয়দ শামসুল হক সহ অনেক বিখ্যাত মানুষ এখানে আসতেন। আব্দুল জব্বার খান এখানে বসে লেখেন বাংলার প্রথম শাবক ছবি মুখ ও মুখোশের পাণ্ডুলিপি। সমর দাস বহু গানের সুর করেছেন এখানে বসে। শামসুর রহমান নিজে লিখেছেন, মনে পড়ে একদা যেতাম প্রত্যহ দুবেলা বাংলা বাজারের শীর্ণ গলির ভেতরে সেই বিউটি বোর্ডিং। এই পরস্পর মুখ দেখার আশায় আমরা কজন। খাবার ঘরের দেয়ালে টাঙানো আছে প্রাচীন আড্ডার কয়েকটি ছবি। হঠাৎ করে শিহরণ জাগবে এই ভেবে একসময় যে ঘরে খেয়ে গেছেন বহু গুণী মানুষ, আজ সেখানে আপনিও বসেছেন পেট পুজোতে। তবে শিহরিত হারিয়ে যাবে সরিষা ইলিশের ঘ্রাণে জিহ্বা পানি চলে আসবে মুহূর্তেই। পুরান ঢাকায় পেট ভরা খাবার খেতে চাইলে বিউটি বোর্ডিংয়ের কোনো বিকল্প নেই। বিউটি বোর্ডিংয়ের খাবারের তালিকায় ডাল ভাত, শাক সবজি, ভর্তা, মাছ তো শুনলেনই। ১৯৭১ সালের ২৮শে মার্চ প্রহ্লাদ সাহা সেদিন শেষবারের মতো এসেছিলেন এখানে। ইমরুল চৌধুরীর সম্পাদিত পূর্ণিমার মধ্যে বয়সে বিউটি বোর্ডিং গ্রন্থে তার স্ত্রী প্রতিভা সাহার করা স্মৃতিচারণ থেকে জানা যায়, ২৫শে মার্চ রাতে ঘরে ঢুকে প্রহ্লাদবাবু বলেন, শহরের অবস্থা খুব খারাপ, রাস্তায় পাকিস্তানি আর্মি নেমেছে, পথে আমাকে চেক করেছে। ২৬শে মার্চ তিনি ঘরে ফিরে এলেন। ঢাকায় থাকা নিরাপদ না, আমাদের দূরবর্তী কোথাও আশ্রয় নিতে হবে। ২৭শে মার্চ সব তালাবদ্ধ করে চলে যান ঋষিকেশ দাস রোডে প্রতিভা সাহার ভাইয়ের বাসায়। ২৮শে মার্চ ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত কারফিউ শিথিল হয়। বোর্ডিংয়ের স্টাফদের পাওনা মিটিয়ে দিয়ে বোর্ডিং বন্ধ করতে যান প্রহ্লাদবাবু। সেই যে গেলেন আর ফিরে এলেন না। সেদিন বিউটি বোর্ডিংয়ের প্রহ্লাদ সাহাসহ শহীদ হন মোট ১৮ জন। প্রতিভা সাহা তখন সন্তান সম্ভবা। দুই ছেলে সমর ও তারক যথাক্রমে ১০ ও ৭ বছরের। এরপর ২৭-২৮ দিন পথে পথে ঘুরে আগরতলা পৌঁছান তারা। তারপর একসময় স্বাধীন হয় দেশ। দেশে ফিরে প্রায় শূন্য থেকে শুরু হলো সব। প্রতিভা সাহা বিউটি বোর্ডিংয়ের দায়িত্ব নিলেন। তার ভাসুর নলিনী মোহন বাবু আগেই কলকাতায় স্থায়ী হয়েছিলেন। তিনি বাংলাদেশে এসে নানা জায়গা থেকে অর্থের ব্যবস্থা করেন। বঙ্গবন্ধু ৫,০০০ টাকা ও একটি সার্টিফিকেট দেন। বোর্ডিংয়ের পুরনো এক ম্যানেজারকে ঠিক করেন নলিনীবাবু। বিক্রমপুরে বিমল নামে তাদের এক বেয়ারা থাকতেন। নলিনীবাবু তাকে বলে যান, তোকে বাড়িতে দিয়ে গেলাম, তুই ছোট বউ ও তার পরিবারকে দেখবি, আবার বোর্ডিংয়ের দিকেও খেয়াল রাখবি। বাংলা বাজার কেন্দ্রিক সাহিত্য আড্ডা আবারও শুরু হলো। বিউটি বোর্ডিং প্রাণ ফিরে পেল। ৮০-র দশকের মাঝামাঝি থেকে বোর্ডিং দেখভাল করতে শুরু করেন তারক সাহা। ১৯৯৫ সাল থেকে আবারও সাপ্তাহিক আড্ডা আয়োজন ও এর সঙ্গে গুণীজন সম্মাননা দিতে শুরু করেন। প্রতি বছর জানুয়ারিতে শুরু হয় পূর্ণমিলনী। স্মৃতি রোমন্থনে আসতে থাকেন অনেকেই।
২০১৯ সালে স্ট্রোক করে মারা যান তারক সাহা। তারপর থেকে বোর্ডিংয়ের দেখভাল করছেন তার দাদা সমর সাহা। সমর সাহা বলেন, বোর্ডিংয়ে হওয়ার আগেই এই বাড়িতে ছিল সোনার বাংলা পত্রিকার অফিস। গত শতকের ৪০ দশকে এখানে নেতাজি সুভাষচন্দ্র বসু এসেছিলেন বলে শুনেছি। সোনার বাংলা পত্রিকাতে শামসুর রহমানের প্রথম কবিতা বেরিয়েছিলেন সৈয়দ শামসুল হকের জন্য এখানে একটি লেখার টেবিলও ছিল। তিনি ওতে বসে নিয়মিত লিখতেন। ইমরুল চৌধুরীর সম্পাদিত এই গ্রন্থে বিউটি বোর্ডিং নিয়ে লিখেছিলেন শামসুল হকও। তার লেখা থেকে জানা যায়, ১৯৪৯ সালে প্রথম এ বাড়িতে থাকা সোনার বাংলা পত্রিকার অফিসে এসেছিলেন তিনি। তখন তার কবিতা ছাপা হয়নি। পরে বোর্ডিং চালু হলে ১৯৫৭ থেকে ১৯৬২ সাল পর্যন্ত প্রায় সব লেখাই লিখেছেন এখানে বসে। ধন্যবাদ সাথে থাকার জন্য।